Learn with Tahmi গল্পের আসর। এখন আমি তোমাদের যে গল্পটা শোনাবো সেটার নাম হচ্ছে খেয়ালি শিয়াল আর চালাক বাঘ। তাহলে চলো শুরু করি। একদিনের কথা, এক জঙ্গলে এক শিয়াল আর এক বাঘ থাকত। শিয়াল ছিল খুব চালাক আর বাঘ ছিল জঙ্গলের রাজা। শিয়াল সব সময় কিছু না কিছু দুষ্টুমি করে। একদিন শিয়াল একটি মজার পরিকল্পনা করল। সে ভাবল, বাঘ রাজাকে একটু বোকা বানাই। শিয়াল বাঘের কাছে গিয়ে বলল, রাজামশাই, আমি শুনেছি আপনি নাকি পুরো জঙ্গলের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, কিন্তু আপনি কি জানেন আপনি কিভাবে দুধ পান করতে পারেন? বাঘ একটু অবাক হয়ে বলল, দুধ? আমি তো মাংস খাই, দুধ কেন খাবো? শিয়াল মুচকি হেসে বলল, রাজামশাই, যদি আপনি দুধ খেতে চান তাহলে আপনাকে চাঁদ থেকে দুধ আনতে হবে। বাঘ বলল, চাঁদ থেকে দুধ? এটা কিভাবে সম্ভব? শিয়াল বলল, আমি জানি কিভাবে। রাতে যখন চাঁদ উঠবে তখন আপনি একটা বড় পুকুরে গিয়ে দেখবেন চাঁদের ছায়া পানিতে পড়েছে। তখন আপনি শুধু চাঁদটাকে টেনে নিয়ে আসুন। বাঘ খুব মুগ্ধ হয়ে শিয়ালের কথা শুনল। সে ভাবল, এই শিয়াল তো অনেক জানে। রাতে বাঘ পুকুরের পাশে গিয়ে চাঁদের ছায়া দেখল। সে পা দিয়ে পানিতে চাঁদ ধরার চেষ্টা করল, কিন্তু যতবারই সে পা বাড়ায় চাঁদ আরও দূরে সরে যায়। বাঘ বেশ কষ্ট করে পুকুরে নেমে গেল। পুকুরের পানি ছিটকে উঠে তার গায়ে লাগলো আর সে ভিজে একেবারে নাজেহাল হয়ে গেল। অন্যদিকে শিয়াল গাছের ডালে বসে হাসতে লাগলো। সে বলল, রাজামশাই, দুধ তো পেলেন না, কিন্তু গোসলটা ঠিকই হয়ে গেল। বাঘ বুঝল যে শিয়াল তাকে বোকা বানিয়েছে। সে রাগ করে শিয়ালকে ধাওয়া করলো, কিন্তু শিয়াল এত তাড়াতাড়ি দৌড়ালো যে বাঘ তাকে ধরতেই পারল না। নীতি কথা, কারো কথা শুনে তাড়াহুড়ো করে কাজ করা উচিত নয়। আগে সবকিছু ভালোভাবে বিচার বিবেচনা করা প্রয়োজন।